জোনাকি ভাবি গোসল করছিল সেটা আমি জানতাম না। ইভা বলেছিল সে গোসল করবে, তাই আমি বাথরুমে উকি দিতে এসে যখনই বাথরুমের দরজার ফুটো দিয়ে উকি দিতে গেলাম তখনই সাথে সাথে কে যেন আমার কাঁধে হাত রেখে আমাকে আটকে দিল। আমি সাথে সাথে চমকে উঠলাম। যখনই ঘাড় ঘুরিয়ে দেখলাম তখন আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ইভা আমাকে আটকে দিয়েছে। ইভা বলল, ভাবির সাথে রঙ্গলীলা করে স্বাদ মেটেনি, এখন এসেছে ওনার গোসল দেখার জন্য? ছি ছি ছি, তোমার যে এত অধঃপতন হয়েছে সেটা আমি জানতাম না। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, তুমি বলেছিলে এখন তুমি গোসল করবে, তাই আমি তোমার সাথে একটু দুষ্টামি করার জন্য বাথরুমের ফুটো দিয়ে উকি দিচ্ছিলাম। মিথ্যা বলার জায়গা পাও না, তুমি আমার গোসল দেখার জন্য নয়, ভাবির গোসল দেখার জন্য বাথরুমের ফুটো দিয়ে উকি দিচ্ছিলে। আমি আবারও কণ্ঠে হাত দিয়ে শপথ করে বললাম, বিশ্বাস করো ইভা, সত্যি বলছি, তুমি মনে করে বাথরুমের ফুটো দিয়ে উকি দিচ্ছিলাম। আর এখানে ভাবি আসবে কোথা থেকে? উকি দিয়ে দেখো তো ওখানে কে। ইভার অনুমতি পেয়ে আমি বাথরুমের ফুটো দিয়ে উকি দিলাম। দেখলাম সত্যি সত্যি ভাবি গোসল করছে। ভাবলাম এসব কি মিরাক্কেল আমার সাথে ঘটে। আমি তখনও ফুটো দিয়ে ভাবির গোসল দেখছিলাম। আমার এমন অবস্থা দেখে ইভা বলল, দেখে মজা পাচ্ছ মনে হয়? সাথে সাথে আমি চোখ ফিরিয়ে ইভার দিকে তাকিয়ে বললাম, সত্যি আমি জানতাম না ভাবি বাথরুমে গোসল করছে। তুমি জানতে ভাবি বাথরুমে গোসল করছে, তবে এটা জানতে না এই বাথরুমে যে আমি গোসল করতে আসবো। তুমি ভেবেছিলে আমি আমার বাথরুমে গোসল করব, আর এই সুযোগে তুমি এই বাথরুমে এসে ভাবির গোসল দেখবে। আমি ভেবে পাচ্ছিলাম না কিভাবে ওর ভুল ধারণা ভাঙাবো। এমন সময় দেখলাম খালাম্মা এসে বলছে, কিরে মুন্না, ইভা নিশ্চয়ই তোর সাথে ঝগড়া করছে, তুইও কিন্তু ছেড়ে কথা বলবি না, তুই আমার বাপের বাড়ির লোক, এটা তোর খালার বাড়ি, তোর অধিকারের বিন্দু পরিমাণ ছাড় দিবি না। খালাম্মা আছে সারাক্ষণ বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির পক্ষপাতিত্ব নিয়ে। আমিও সুযোগটা নিয়ে বললাম, তোমার মেয়ে সারাক্ষণ আমার সাথে ঝগড়া করে। সাথে সাথে ইভা বলল, এই মিস্টার, কথা সাবধানে বলবেন। ইভা ঝগড়া করলেও রুচিশীল মানুষের সাথে ঝগড়া করে, আপনার মতো মানুষের সাথে ঝগড়া থাক, মুখোমুখি হতেও ইভার রুচিতে বাধে। সাথে সাথে খালাম্মা বলল, আমার বোনের ছেলেকে হেয় করে কথা বলার সাহস তোকে কে দিয়েছে? ও বুঝতে পেরেছি, নিশ্চয়ই তোর বাবা তোকে শিখিয়ে দিয়েছে। এই লোকটার সাথে সংসার করে আমার জীবনটা একেবারে ছারখার হয়ে গেছে। এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন খালু। উনি এসেই বললেন, কি বলছো তুমি? আমার সাথে সংসার করে তোমার জীবন ছারখার হয়ে গেছে নাকি আমার জীবনটা ধ্বংস হয়েছে? খালাম্মা বলল, কথাবার্তা সাবধানে বলবে, সকালবেলায় তোমার সাথে গায়ে পড়ে ঝগড়া করার কোনো মন মানসিকতা আমার নেই। খালু বলল, আমি ড্রয়িং রুমে বসে বসে সব শুনেছি, তুমি আমার ব্যাপারে কি বলছো? এমন সময় দেখলাম ভাবি গোসল সেরে বাথরুম থেকে বের হয়েছে। ভাবিকে বাথরুম থেকে বের হতে দেখেই ইভা গোসল করতে ঢুকে গেল। আমিও সুযোগ বুঝে কেটে পড়লাম। আর এদিকে খালাম্মা আর খালু ঝগড়া করেই চলেছে। দুপুরবেলা সবাই খেতে বসেছে। খালু, খালাম্মা, খালাতো ভাই সাইফুল ও ইভা খেতে বসেছে। ভাবি ভাতের প্লেট রেডি করে দিচ্ছিল, সেটা আমি জানতাম না। আমি সাইফুলের রুমে শুয়েছিলাম। খালাম্মা বলল, সবাইকে দেখছি কিন্তু মুন্নাকে দেখছি না কেন? সাইফুল বলল, তোমার বোনের ছেলে নাক ডেকে ঘুমোচ্ছে। খালাম্মা বলল, এমন অবেলায় ঘুমোচ্ছে কেন? খালু বলল, ওর এখানে খাওয়া আর ঘুম ছাড়া কাজ কি আছে? সাথে সাথে খালাম্মা বলল, ও এসেছে বেড়াতে, ও কি আমার বাড়িতে কাজ করতে এসেছে? আমি কি কাজ করার কথা বলেছি? তোমার কথা শুনে তো তাই মনে হচ্ছে। এমন সময় ভাবি শ্বশুর শাশুড়িকে থামিয়ে দিয়ে বলল, মনে হয় শরীর খারাপ করেছে, তাই একটু ঘুমোচ্ছে। জোনাকি ভাবির মুখে এমন কথা শুনে ইভা মাইন্ড করে ফেলল। সে মনে মনে ভাবল, ইদানিং দেখছি ভাবি মুন্নার শরীর নিয়েও ভাবে, ঢং দেখে আর বাঁচি না। কোন অলক্ষণে যে এরকম একটা ক্যারেক্টারলেস ছেলের সাথে সম্পর্ক করলাম, ভাবতেই নিজের প্রতি নিজের ঘৃণা জন্মাচ্ছে। খালাম্মা বলল, সাইফুল তুই একটু মুন্নাকে ডেকে আন। সাইফুল বলল, আমি পারবো না, অন্য কাউকে পাঠাও। খালাম্মা এবার ইভার উদ্দেশ্যে বলল, ইভা তুই গিয়ে মুন্নাকে ডেকে আন। ইভা মুখে ভেঙচি কেটে বলল, তোমার বোনের ছেলেকে ডেকে আনতে আমার বয়েই গেছে, এখানে কি ওর কাজের কামলা আছে? ওকে ডেকে আনতে হবে কেন? ও কি জানে না দুপুর টাইমে ভাত খেতে হয়? ভাবি বলল, ঠিক আছে তোমরা খেতে বসো, আমি ডেকে আনছি। বলেই ভাবি যখন আমাকে ডাকতে আসছিল তখন ইভা ভাবি সুযোগ নেবে ভেবে সাথে সাথে বলে উঠল, তোমার আর দরদ দেখাতে হবে না, আমি যাচ্ছি। বলেই আমাকে ডাকতে চলে আসলো। ইভা রুমে এসে দেখলো আমি ঘুমোচ্ছিলাম। যেহেতু সে আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে তাই কিভাবে ডাকবে, তার মাথায় দুষ্টু বুদ্ধি খেলা করলো। তাই সে বাথরুমে চলে গেল। বাথরুমে এসে গোসলের জগে করে পানি নিল। মনে মনে ভাবলো আমাকে হাত দিয়ে ডাকবে না, নাকে মুখে পানি ঢেলে দিবে। গোসলের জগে করে পানি নিয়ে আবার আমার রুমে আসলো। রুমে এসে দেখে তখনও আমি নাক ডেকে ঘুমোচ্ছি। সাথে করে আনা পানিগুলো আমার নাকে মুখে ঢেলে দিল। আমি লাফ দিয়ে শোয়া থেকে উঠে বসে গেলাম। চোখ মুখ মুছতে মুছতে বললাম, পানি মারলে কেন? নাপাক মানুষকে পানি দিয়ে পাক পবিত্র করতে হয়। তার কথা শুনে তাকে একটা হ্যাঁচকা টান দিয়ে আমার কোলের উপর বসিয়ে নিলাম। সে বিরক্ত হয়ে বলল, ছাড়ো বলছি, ছাড়ো। ছাড়বো না। কি করবে? আমাকে কোলে বসানোর দরকার কি? তোমাকে না বসালে কাকে বসাবো? পাছা মোটা ভাবিকে বসাও। ভাবিকে কেন বসাবো? ভাবিকে তো ভালোবাসিনি, ভালোবেসেছি তোমাকে। কতটুকু ভালোবেসেছো সেটা বুঝতে পেরেছি। আর আমার সাফ কথা, আমি কোনো ক্যারেক্টারলেস ছেলের সাথে সম্পর্ক রাখবো না। বলেই সে আমাকে একটা ধাক্কা দিয়ে খাটের উপর ফেলে দিয়ে উঠে গেল। যাওয়ার সময় বলে গেল, সবাই ডাইনিং টেবিলে আপনার জন্য অপেক্ষা করছে, মন চাইলে খেতে আসতে পারেন। বলেই সে চলে গেল। আর আমি মনে মনে ভাবতে লাগলাম, খালাতো বোনের অভিমান ভাঙাবো কিভাবে? অভিমান হলে ভাঙানো যায়, কিন্তু সন্দেহ হলে সেটা দূর করা সহজ নয়। আমিও হাল ছাড়ার পাত্র নই। ওর সন্দেহটা দূর না করা পর্যন্ত আমি এখান থেকে যাব না। তাই শোয়া থেকে উঠে ডাইনিং টেবিলের উদ্দেশ্যে চলে গেলাম। ডাইনিং টেবিলে এসে দেখলাম সবাই খেতে বসেছে। আমাকে দেখে খালাম্মা বলল, কিরে মুন্না, তোর কি শরীর খারাপ? এমন অবেলায় ঘুমিয়ে আছিস কেন? আসলে খালাম্মা একটু শুয়েছিলাম, কখন যে ঘুম চলে এসেছে টেরই পেলাম না। আমার কথা শুনে খালু বলল, সারাক্ষণ বসে থাকলে তো শরীরে মেদ জমে যাবে। সাথে সাথে মুখ থেকে কথা কেড়ে নিয়ে আমার খালাম্মা বলল, ও কি তোমার এখানে কাজ করতে এসেছে? ও বসে না থেকে কি করবে? খালু বলল, কাজ করার কথা বলছি না, সকালবেলা আমাদের সাথে একটু জগিং করতে গেলেই তো হয়। সাথে সাথে জোনাকি ভাবি বলল, হ্যাঁ মুন্না, বাবা ঠিকই বলেছে, তোমার ভাইয়ের মেদভুঁড়ি বেড়ে যাচ্ছে, পারলে এখন থেকে মা বাবার সাথে সকালবেলা মর্নিং ওয়ার্ক করতে যেও। ভাবির মুখে এমন কথা শুনে ইভা ভেতরে ভেতরে লুচির মতো ফুলতে লাগলো আর সাপের মতো ফোঁসফোঁস করে ভাবির দিকে তাকাচ্ছিল। ব্যাপারটা আমি বুঝতে পেরে তাকে একটু শান্ত করার জন্য টেবিলের নিচে পা দিয়ে পায়ে খোঁচা দিতে লাগলাম। নরম নরম পা খোঁচা দিতে খুব ভালো লাগছে। আমি খুব ফিল নিচ্ছিলাম। আমি ভেবেছিলাম পাটা ইভার, কিন্তু ভুলক্রমে আমি জোনাকি ভাবির পা ঘেঁষছিলাম, সেটা আমি খেয়াল করিনি। জোনাকি ভাবিকে দেখলাম মিটমিট হাসছে আর আমার দিকে তাকাচ্ছে। আমি মনে করেছি জোনাকি ভাবি আমার আর ইভার খুনসুটি টের পেয়ে হাসছে, তাই আমিও একবার জোনাকি ভাবির দিকে আরেকবার ইভার দিকে তাকিয়ে মিটমিট হাসছি। বিষয়টি ইভা লক্ষ্য করলো। সে ডাইনিং টেবিলের নিচে খেয়াল করলো, দেখলো আমি পা দিয়ে জোনাকি ভাবির পা ঘষছি। কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। আমিও বিষয়টি দেখে হতবাক হয়ে গেলাম। একে তো ইভা আমাকে নিয়ে জোনাকি ভাবিকে সন্দেহ করছে, তার উপর মিরাক্কেল ভাবে সব ঘটনা জোনাকি ভাবির সাথেই ঘটছে। ইভা রাগ করে ভাত না খেয়ে ভাতের প্লেটে পানি ঢেলে দিয়ে উঠে চলে গেল। খালু বলল, আরে আরে, তুই ভাত না খেয়ে চলে যাচ্ছিস কেন? ইভা কোনো উত্তর না দিয়ে চলে গেল। খালাম্মা বলল, সব বুঝি, আমি সব বুঝি। আমার বোনের ছেলে খেতে বসেছে বলে ওর ইগোতে লেগেছে। শোন মুন্না, যে যাই করবে করুক, তুই কিন্তু এ বাড়ি থেকে যাবি না। আমার খালাতো ভাই সাইফুল বলল, মা, তোমরা কি ভাতগুলো চুপচাপ খেতে দিবে নাকি আমি উঠে চলে যাব? ওর ক্ষুধা লাগলে এসে খেয়ে নিবে, এখন তোমরা খাও। তারপর আমরা সবাই ভাত খেতে লাগলাম। বিকালবেলা ড্রয়িং রুমে বসে বসে ভাবছি কিভাবে ইভার সন্দেহ দূর করা যায়। এসেছিলাম খালাতো বোনের সাথে কিছুদিন চুপি চুপি প্রেম করব, সেও আমাকে আসতে বলল। ভেবেছিলাম মজার একটা প্রেম কাহিনী হবে, কিন্তু ভাগ্য আমাকে বরাবরই কেন যে ভাবির সাথে এমন ঘটনা ঘটাচ্ছে কিছুই বুঝছি না। এমন সময় দেখলাম আমার খালার বড় ছেলে বাবু ভাই অফিস থেকে ফিরেছে। আমাকে দেখে বলল, কিরে মুন্না, তুই না সকালবেলায় আমার সাথে চলে যাওয়ার জন্য বের হয়েছিলি, এখনো যাসনি? আমি কিছু বলতে যাব এমন সময় দেখি খালাম্মা সেখানে এসে বলল, কেন ও চলে যাবে কেন? তোরা বাপ ছেলেরা সবাই মিলে কি পেয়েছিস? তোদের বাপের গোষ্ঠী সবাই এসে যে লুটে পুটে খায়, তখন তো আমি কিছু বলি না। আজ অনেকদিন পর আমার বোনের ছেলেটা কয়েকদিনের জন্য বেড়াতে এসেছে, তাকে সবাই কিভাবে ঠেলে বিদায় করবি সবাই মিলে সেই চেষ্টাই করছিস। এমন সময় আমার খালু এসে বলল, ছেলেটা মাত্র অফিস থেকে এসেছে, কোথায় তাকে একটু ফ্রেশ হবার জন্য সুযোগ দিবে তা না, তার সাথে ঝগড়া শুরু করে দিয়েছো। এমন ঝগড়াটে মহিলা বাপের জন্মে দেখিনি। কি বললে তুমি? আমি ঝগড়াটে মহিলা? তোমাদের বংশের মতো এত নির্লজ্জ বেহায়া বংশ আমি বাপের জন্মে দেখিনি। খালু এবং খালাম্মার এমন ঝগড়া প্রতিনিয়তই ঘটতে থাকে, এটা সমাধান হওয়ার নয়। তাই আমি পাশ কেটে চলে আসলাম। বাবু ভাই ওনাদের থামিয়ে দিয়ে বলল, সকালবেলা মুন্না আমার সাথে চলে যাওয়ার জন্য রেডি হয়েছিল, এখন অফিস থেকে এসে দেখলাম ও যায়নি, সেটাই আমি জিজ্ঞাসা করছিলাম, এখানে দোষের কি দেখলে? সাথে সাথে খালু বলল, তোর মায়ের গায়ে পড়ে ঝগড়া করার স্বভাব আছে, সেটা কি তোরা জানিস না? বলেই উনি চলে যাচ্ছিল। খালাম্মাও পেছন পেছন যেতে যেতে বলল, কি বললে? আমি গায়ে পড়ে ঝগড়া করার মহিলা? এই দাঁড়াও, কথার জবাব দিয়ে যাও। বলতে বলতে খালুর পেছন পেছন উনিও চলে গেল। রাতে খাওয়া দাওয়া শেষ করে আমি আর সাইফুল একসাথে খাটে ঘুমিয়ে আছি। সাইফুল ঘুমলেও আমার ঘুম আসছে না। সারাক্ষণ মাথায় কাজ করছে কিভাবে ইভার সন্দেহ দূর করব। প্রেম করতে এসে সন্দেহের জাতাকলে পড়বো সেটা ভাবতেও পারিনি। কথাগুলো ভাবছি আর খাটের এপাশ ওপাশ করছি। আমার পাশে সাইফুল ঘুমিয়ে আছে, তার কোনো খবর নেই, সে গভীর ঘুমে মগ্ন। হঠাৎ মনে আসলো, দিনের বেলায় তো সুযোগ পায় না, রাতে ইভা একা রুমে ঘুমায়, সুযোগটা কাজে লাগাতে হবে। এখন যেহেতু গভীর রাত, সবাই ঘুমিয়ে পড়েছে, এই সুযোগে ওর রুমে গিয়ে ওর হাতে পায়ে ধরে সকল সত্য ঘটনা খুলে বলবো। শপথ করে বলবো ভাবির সাথে আমার কোনো খারাপ সম্পর্ক নেই। প্রয়োজনে ওর রুমে রাখা পবিত্র কোরআন শরীফ ছুঁয়ে শপথ করব, তাতে যদি ওর সন্দেহটা দূর হয়। যেমন ভাবা তেমনি কাজ। ঘুম থেকে উঠে যেন সাইফুল টের না পায় সেজন্য আস্তে আস্তে খাট থেকে নেমে গেলাম। উদ্দেশ্য ইভার রুম। ধীরে ধীরে ইভার রুমের দিকে আসতে লাগলাম আর এদিক ওদিক তাকাতে লাগলাম। পায়ে যেন জুতার শব্দ না হয় সেজন্য খালি পায়ে আসতে লাগলাম। এদিক ওদিক তাকিয়ে দেখলাম শুনশান নীরবতা, সবাই যে যার মতো ঘুমোচ্ছে। ইভার দরজার সামনে এসে দেখলাম দরজা খোলা আছে। এদিক ওদিক তাকিয়ে টুপ করে ঢুকে গেলাম। রুমে ঢুকে দেখলাম ইভা কম্বল মুড়িয়ে ঘুমিয়ে আছে। আমাকে টেনশনে রেখে সে কত আরাম করে ঘুমোচ্ছে। দাঁড়াও, আজকে তোমার আরামের ঘুম হারাম করছি। তারপর আমি দরজায় খিল লাগিয়ে দিলাম। আস্তে আস্তে খাটের দিকে গেলাম। বাঘে যেভাবে হরিণ শিকার করে ঠিক সেভাবেই ওর গায়ের উপরে ঝাঁপিয়ে পড়লাম। আমি তাকে জড়িয়ে ধরার সাথে সাথেই দেখলাম জোনাকি ভাবি চিৎকার দিয়ে শোয়া থেকে উঠে বসে গেল। এ কি, এটা তো ইভা নয়, এটা তো জোনাকি ভাবি। ঘাড় ঘুরিয়ে দেখলাম ইভা বাথরুমের দরজার সামনে দাঁড়িয়ে সাপের মতো ফোঁস করছে। আমি অপরাধীর মতো কান ধরে একবার ইভার দিকে আরেকবার জোনাকি ভাবির দিকে তাকাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, বিগত 3 পর্বের ব্যাপক সাফল্যের পর আজকে আমরা চতুর্থ পর্ব নিয়ে হাজির হয়েছিলাম। এই পর্বটিও যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি এই গল্পের পঞ্চম পর্ব দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের প্রচুর পরিমাণ কমেন্ট এবং শেয়ার পেলে এবং গল্পটি ভালো ভিউজ হলে আমরা আগামীকাল এই গল্পের পঞ্চম পর্ব নিয়ে হাজির হব। তাই বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করুন। যারা এখনো এই গল্পের আগে 3 পর্ব দেখেননি তারা দয়া করে কমেন্ট বক্স চেক করুন, ওখানে আপনাদের সুবিধার্থে এই গল্পের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্বের লিঙ্ক দেওয়া আছে। ভালো লাগলে দেখে আসতে পারেন। ধন্যবাদ।